বাংলাদেশের সীতাকুণ্ডে চন্দ্রনাথ ধামের ঐতিহ্যবাহী শিব চতুর্দশী মেলা 2025। সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধামের 500 বছরের প্রাচীন শিব চতুর্দশী মেলা প্রতি বছরের ন্যায় এবারও সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী শিব চতুর্দশী মেলা শুরু হয়েছে 26শে ফেব্রুয়ারি। এই মেলা 3 দিনের জন্য হয়ে থাকলেও মূলত এই মেলা 15 দিন ব্যাপী হয়ে থাকে দোল পূর্ণিমা পর্যন্ত। এই সীতাকুণ্ড মেলায় প্রত্যেক বছর সনাতনীরা বাবা চন্দ্রশেখরের কাছে কৃপা লাভের আশায় যায়। প্রয়াত পূর্বপুরুষের জন্য পিণ্ডদানের জন্য এই মেলাটি একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। বর্তমানে মহাশিবরাত্রির এই মেলা পরিণত হয়েছে সর্বজনীন উৎসবে। বিভিন্ন ধর্মাবলম্বীর অগণিত নারী, পুরুষ, শিশু, কিশোরের পদচারণায় সীতাকুণ্ড মুখরিত হয় এই সময়ের। কলিযুগের হরির নাম কীর্তন, যাত্রা, সার্কাস, পুতুল নাচ, বুক স্টল সহ শিল্প, হস্তশিল্পর হরেক রকম বস্তুর সমাহারে এক ভিন্ন রূপে মেলাটি বসে সীতাকুণ্ডে। কি নেই এই মেলায়? এই মেলায় প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন। শাঁখা সিঁদুর থেকে শুরু করে সকল পণ্য সামগ্রী এই মেলায় পাওয়া যায়। সংসার থেকে সন্ন্যাসী, জপ তপ সাধনা প্রভৃতি মিলিয়ে এক ঈশ্বরের অপূর্ব লীলাভূমি এই মেলা। সীতাকুণ্ডের শঙ্কর মঠ, রামকৃষ্ণ মিশন সেবাশ্রম, লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রম, জগন্নাথ সেবাশ্রম, মহাশ্মশান কালীবাড়ি, অনুকূল ঠাকুর, রাম ঠাকুরের আশ্রম, জন্মাষ্টমী পরিষদ, ভোলানন্দ সেবাশ্রম সহ বিভিন্ন ধর্মীয় স্থান মুখরিত হয় এই শিবচতুর্দশী মেলায়। প্রায় 15 থেকে 20 লক্ষ সনাতনীদের আগমনে মুখরিত হয় এই মেলাটি। অনেক সনাতনী যাদের বাবা স্বর্গবাসী হয়েছে, তারা তাদের মাথা মুন্ডন করে তাদের পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করে থাকে, তর্পণ করে থাকে এই মেলায়। এই ব্যাসকুণ্ড একটি পবিত্র ব্যাসকুণ্ড নামে সকল সনাতনীর কাছে প্রসিদ্ধ। তাই তো প্রত্যেক বছর এইখানে সকল প্রয়াত পূর্বপুরুষের জন্য সকল সনাতনীর ভাই বোনেরা তর্পণ করে থাকে, কেউ বা শ্রাদ্ধ করে থাকে। পিণ্ডদান করার মধ্যে তাদের পূর্বপুরুষের আত্মাকে তৃপ্ত করে থাকে। বাংলাদেশের অন্যতম এই চন্দ্রনাথ মন্দিরটি অবস্থিত চট্টগ্রাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমাদের সনাতনীদের পবিত্র গ্রন্থ অনুসারে সতী দেবী কিংবা সতী দেবীর দক্ষিণ হস্ত পতিত হয় এই পাহাড়ের চূড়ায়, যা চন্দ্রনাথ বা চন্দ্রশেখর নামে পরিচিত এবং কালের পরিবর্তনের কারণে এই জায়গার নাম হয় সীতাকুণ্ড। সীতাকুণ্ডের এই মেলাটি 500 বছরের পুরনো। তো এই মেলায় গেলে আপনারা বাসার নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেক মেলায় যেমন সচরাচর মেয়েদের জিনিসপত্র বেশি পাওয়া যায়, তো এই মেলায়ও ব্যতিক্রম কিছু নয়। এই মেলায়ও পণ্য পেয়ে যাবেন, বেশিরভাগই পণ্য মেয়েদের।
এখানে আছে পুলিশ বাহিনীর সম্মানিত সদস্য যারা আছেন।
এই মেলায় ছোট বড় প্রায় 5000-এরও বেশি দোকানপাট রয়েছে। খাবারের দোকান থেকে শুরু করে সকল পণ্য সামগ্রী সকল কিছু পেয়ে যাবেন এই মেলার মধ্যে। যাদের যেটা পছন্দ তারা সেটাই কিনে নিয়ে যায়। তাছাড়া এই মেলায় সকল সনাতনীদের বিশ্রামের জন্য প্রত্যেকটা মন্দিরের ব্যবস্থা করা রয়েছে। যে সকল তীর্থযাত্রী আসবে তারা এই মন্দিরগুলোতে তারা অবস্থান করতে পারবে, তার জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা। তাছাড়া তীর্থযাত্রীদের জন্য প্রায় অনেকগুলো মন্দিরে প্রসাদের আয়োজন করা হয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী দল প্রসাদের আয়োজন করা। আমি এই মেলায় গিয়েছিলাম দ্বিতীয় দিন, যেদিন গিয়েছিলাম সেদিন পরিমাণ তীর্থযাত্রী ছিল, প্রচণ্ড ভিড় ছিল সেখানে, তার জন্য অনেক ভিডিও করা হয় নাই এবং যতটুকু পারছি এই ভিডিওগুলো তুলে ধরছি। এবং এই ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত এবং এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।